বেলডাঙ্গা থানার উদ্যোগে ভাবতা পোলের ধারে মিলল অবৈধ আগ্নেয়াস্ত্রের খোঁজ। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বুধবার গভীর রাতে অভিযান চালিয়ে পুলিশ এক যুবককে গ্রেফতার করেছে। ধৃতের নাম আজিমদ্দিন শেখ, বাড়ি বেলডাঙ্গা থানার অন্তর্গত সারগাছি খিদিরপুর দহকোলা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, রাত প্রায় 2টো নাগাদ ভাবতা পোলের কাছে আগ্নেয়াস্ত্র সহ অভিযুক্তকে গ্রেফতার করা হয়। তার কাছ থেকে উদ্ধার হয় 3টে ওয়ান শাটার, দুটো ৭.৬৫ এমএম পিস্তল ও 3টে গুলি। এ বিষয়ে আজ বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়াই বলেন, অতীতেও সে অপরাধমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত ছিল। গোপন সূত্রে খবর পেয়েই তল্লাশি চালানো হয় এবং অভিযানে আগ্নেয়াস্ত্র উদ্ধার করা সম্ভব হয়েছে। তদন্তে আরও অস্ত্র উদ্ধারের সম্ভাবনা রয়েছে। ধৃতকে বৃহস্পতিবার বহরমপুর আদালতে তোলা হয়। তদন্তের স্বার্থে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।